নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমাদের যে ছুরি কাঁচি এগুলো থাকে সব সময় তো বাজারে নিয়ে যাওয়া হয় না, আর এই ছোট ছোট জিনিসপত্র নিয়ে বাজারে নিয়ে গিয়ে এদের পেছনে টাকা দেওয়া মানে অযথা কিন্তু আমাদের কিছু টাকা নষ্ট করা। তো বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু ঘরেই কিন্তু এগুলোকে ধারালো করে নিতে পারি। তো কিভাবে করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কাপের পেছনটা কিন্তু অনেকটাই ধারালো হয়। তো কাপের এর ধরনের কাপগুলো নিয়ে নিবে, তারপরে নিয়ে নিবে নুন, তারপরে নিয়ে নিবে সামান্য পরিমাণে কলগেট। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা যে কোনো কলগেট ইউজ করতে পারো, যে কোনো টুথপেস্ট তোমরা এই টুথপেস্ট তোমরা ইউজ করতে পারো। তো এখানে টুথপেস্ট মানে কলগেট আমি নিয়ে নিলাম। তো কলগেটটা নিয়ে নিচ্ছি। কলগেটটা নিয়ে তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার যে কাঁচিটা রয়েছে অর্থাৎ কেচিটা কিন্তু অনেকটাই কিন্তু ধার নষ্ট হয়ে গেছে, কেমন হয়ে গেছে। তো যেহেতু এটা আমি রান্নাঘরে ইউজ করি, তেলের প্যাকেট এটা সেটা প্যাকেট কেটে থাকি, তো এটা কিন্তু অনেকটাই ধার নষ্ট হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে আমি কিন্তু ধারালো করে নিব। তো এভাবে করে চাকু চাকু ছুরি কাঁচি এইভাবে করে কিন্তু খুব সহজে আমরা ধারালো করে নিতে পারি। আমাদের কিন্তু এক্সট্রা টাকা কিন্তু এদের পিছনে আর খরচ হবে না। বন্ধুরা, যদি আমরা কিছু tips ফলো করি তাহলে কিন্তু সংসারে অনেকটাই কিন্তু আয় হয়। তো এভাবে করেই কিন্তু আমরা কিছু tips ফলো করে কাজ করতে পারি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে করে কিন্তু আমি ধারালো করে নিলাম। এখন এগুলোকে মুছে নিচ্ছি একটু। মুছে নিলে কিন্তু আমাদের একদমই কাঁচিটা ধার হয়ে যাবে আর পরিষ্কার হয়ে যাবে। কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, ধারালো হয়ে গেল। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা কী করি, নেল পালিশ যখন ফাঁকা হয়ে যায়, শেষ হয়ে যায় বা নেল পালিশ শুকিয়ে যায়, সেগুলো তো আমরা বোতল ফেলে দেই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে এই বোতলগুলো কিন্তু আমাদের কাজে আমরা ব্যবহার করতে পারি। কী কাজে ব্যবহার করব সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, অনেক সময় হয় আমাদের ঘরে কিন্তু মশা মারা ধূপকাঠি জ্বালা জ্বালাতে হয়। তো ধূপকাঠি জ্বালাতে গিয়ে তখন কিন্তু যে আমরা কোথায় জ্বালাবো কোথায় রাখবো সেটা কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, এভাবে করে যদি আমরা এটার মধ্যে রেখে দেই তাহলে কিন্তু এদিক সেদিক নেওয়া যাবে, কোনো রকমই অসুবিধা হবে না, আর ধূপকাঠিটা পড়ে যাবারও কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে করে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও যাই তখন কিন্তু আমাদের ঘরের চাবিগুলো আমরা ব্যাগের মধ্যে করে নিয়ে যাই। তো ব্যাগের মধ্যে করে নিয়ে গেলে কি হয়, ব্যাগের মধ্যে জামা কাপড় বা জিনিসপত্র নেওয়ার জন্য ব্যাগের কিন্তু চাবিগুলো কিন্তু নিচে ঢুকে যায়। আমাদের কিন্তু খুঁজে বের করতে খুব সমস্যার মধ্যে পড়তে হয়। যখন আমরা কোথা থেকে আসি বাড়িতে, বাড়িতে আসার পর সেই চাবি কিন্তু খোঁজাখুঁজি করতে অনেকটা সময় চলে যায়। তো বন্ধুরা সেইটা কিন্তু একদমই হবে না। তোমরা যদি এর মধ্যে একটা সেফটি পিন লাগিয়ে তারপরে যে ব্যাগের উপর সাইডটাতে যদি এরকম করে সেফটি পিনটা লাগিয়ে রেখে দাও, তাহলে কিন্তু বন্ধুরা দেখবে যখন তোমরা বাড়িতে আসবে তখন কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা চাবির গোছাটা পেয়ে যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। এর পিছনে কিন্তু তোমাদের সময়ও নষ্ট হবে না আর চাবিটাও আমরা চটপট পেয়ে যাব। তো বন্ধুরা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমরা যখন শার্ট, নতুন শার্ট বলে পুরনো শার্ট বলে, যখন আমরা পরতে যাই বা ভাঁজ করতে যাই, বোতামটা লাগাতে গিয়ে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো বোতাম যদি নতুন শার্ট হয় তাহলে তো আরও সমস্যার মধ্যে পড়তে হয়। তো এভাবে করে কিন্তু আমাদের হাতের নখগুলো কিন্তু প্রচণ্ড ব্যথা হয়ে যায়। তো বন্ধুরা সেই কাজটা একদমই হবে না যদি তোমরা এটাকে একটি টিপস ফলো করে কাজ করো। তো কি করতে হবে বন্ধুরা, এর জন্য নিয়ে নিতে হবে একটি সেফটি পিন। সেফটি পিন দিয়ে খুব সহজেই কিন্তু বন্ধুরা এটাকে কিন্তু আমরা সেফটি পিনের সাহায্যে বোতামগুলো খুব তাড়াতাড়ি লাগিয়ে নিতে পারবো। তো বন্ধুরা দেখো আমি কিভাবে লাগাচ্ছি। তো এইভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে এটার মধ্যে লাগিয়ে তারপরে তোমরা যদি ভিতর দিকে টান দাও তাহলেই দেখতে পারবে বন্ধুরা খুব সহজেই কিন্তু বোতামগুলো ভিতরে ভিতর পাশে চলে এসেছে। এভাবে করে কিন্তু আমরা খুব সহজে বোতামগুলো লাগিয়ে নিতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো দেখতে পেলে বন্ধুরা খুব সহজে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বোতামগুলো লাগিয়ে নিলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা যখন রসুন ছুলতে যাই তখন রসুন ছুলতে গিয়ে আমাদের বাড়িতে প্রত্যেক মহিলাদেরকে রসুন ছুলতে হয়, আর রসুন রান্না করতে গিয়ে রসুন ছুলতে হয়। আর রসুন ছুলতে গিয়ে আমাদের নখগুলো কিন্তু প্রচণ্ড ব্যথা হয়ে যায়, আর নতুন গৃহিণীদের তো আরও বেশি হয়ে থাকে। তো এরকম করে আমাদের কিন্তু আঙুলের মাথাগুলো ব্যথা হয়ে যায়, আর নখ যদি বড় থাকে সেই নখটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো কিভাবে আমাদের রসুনটা আমরা কিভাবে আমরা তাড়াতাড়ি করে রসুনটা ছুলতে পারবো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা এভাবে করে নখ ব্যথা না করে আমার টিপসটাকে যদি তোমরা ফলো করো আশা করি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। তো বন্ধুরা এর জন্য কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে একটি ব্রাশ। হ্যাঁ বন্ধুরা ব্রাশ নিয়ে নিতে হবে, পুরনো ব্রাশ নিয়ে নিতে হবে। পুরনো ব্রাশের পেছনটা যে থাকে এই জায়গাটা কিন্তু অমসৃণ থাকে। তো এই জায়গাটার মধ্যে যদি তোমরা রসুনটার মাথাটাকে একটু ঘষে নাও তাহলেই দেখতে পারবে বন্ধুরা রসুনের পেছনটা পেছনটা যদি একটু ঘষে নাও দেখবে নরম হয়ে যাবে, যায় শক্ত জায়গাটা নরম হয়ে যাবে আর রসুন ছোলাটা কিন্তু খুব ইজি হয়ে যাবে। খুব সুন্দরভাবে তোমরা কিন্তু রসুনগুলো ছুলে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইভাবে করে কিন্তু খুব চটপট করে আমরা খুব সহজেই অনেকগুলো রসুন এইভাবে ছুলে নিতে পারি। বন্ধুরা অনেক ক্ষেত্রেই হয় যে আমাদের অনেক রসুন ছুলতে হয় আর তখন কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক রসুন অল্প সময়ের মধ্যে অনেক রসুন ছোলা কিন্তু খুব খুব অসুবিধা। তো বন্ধুরা তোমরা যদি এই টিপসটি ফলো করো আশা করি তোমাদের খুব উপকারে লাগবে। তো এভাবে করে কিন্তু অনেক রসুন তোমরা ছুলে নিতে পারো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে।
তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু জুতো যে বুট জুতো যে বুট জুতো হয় বাচ্চারা পরে যায় বা বড়রাই পরে যায়, সেগুলো কিন্তু ভিজে যায়। কাপড়ের জুতো যদি হয় সেগুলো তো ভিজে যায়। তো আমার ছেলেও ঠিক সেটাই হয়েছে, আমার ছেলের সাথেও ঠিক সেটাই হয়েছে। তো ভিজে গিয়ে ভিজে গিয়ে গন্ধ হয়েছে, প্রচণ্ড গন্ধ হয়েছে। আর রোদ্দুর তো নেই, রোদ্দুর তো শোকাতে পারছি না ঠিক মতো। কোনো রকম ফ্যানের নিচে রেখে হালকা একটু রোদ্দুর লাগিয়ে হালকা একটু শুকিয়ে নিয়েছি। তো উপর যাওয়ার সময় আবার একটু ঝেড়ে দিব। তো এই রাত্রেবেলা কি করছি, রাত্রেবেলা তোমরা প্রত্যেকেই কিন্তু এই কাজটি করে নেবে। এরকম ধরনের সাথে যদি তোমাদের সাথেও যদি ঘটে থাকে এরকম ঘটনা, তাহলে তোমরা কি করবে, এর মধ্যে দিয়ে দিবে এরকম করে পাউডার। পাউডার একটু বেশি করে পাউডার দিয়ে দিবে, দেখবে বন্ধুরা, তাহলে এটার যে গন্ধ সকালবেলা যখন আবার স্কুলে বা অফিসে যাবে তখন কিন্তু এই জুতোগুলো দিয়ে গন্ধ হবে না। শুধু সামান্য পরিমাণে একটু উপরটা পরিষ্কার করে দিবে, তাহলে কিন্তু বন্ধুরা পরে ব্যবহার করতে পারবে, ওদের কোনো রকমই অসুবিধা হবে না আর বাজে দুর্গন্ধও হবে না। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমার রান্নাঘরের সুইচ বোর্ড দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে। আর রান্নাঘরে কিন্তু আমার মেশিন কোনো লাগানো নেই, পাখা লাগানো নেই, যার জন্য কিন্তু আমার রান্নাঘরটা কিন্তু প্রচণ্ড তেল তেলের নোংরা হয়। আর সেটা কিন্তু আমাদের মাঝে মধ্যে পরিষ্কার করে নিতে হয়। ওয়ালটা ভালো পরিষ্কার হয় না, কিন্তু সুইচ বোর্ডগুলো মাঝে মধ্যেই আমি পরিষ্কার করে নিই। তো কীভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এইভাবে করে আমি সামান্য পরিমাণে কলগেট লাগিয়ে দিলাম। কলগেটটা লাগিয়ে আমাদের আধা ঘন্টা সময় রেখে দিতে হবে। আধা ঘন্টা সময় না রাখলেও পনেরো মিনিট বিশ মিনিট কিন্তু রাখতেই হবে। তো রেখে তারপরে কিন্তু এটাকে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা দেখো, আমি একটি ছোট কাপড়ের টুকরো নিয়ে এটা কিন্তু ভালো করে এটার মধ্যে লাগিয়ে রেখে দেবো। তো রেখে দিব। আমি তোমাদেরকে বেশ ভিডিও যেহেতু করছি, এখানে তো আমার পনেরো বা আধা ঘন্টা রাখা সময় সময় নেই। তো এখানে আমি পাঁচ মিনিট রেখে তারপর তোমাদেরকে মুছে পরিষ্কার করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে এলাম আর কত সুন্দরভাবে পরিষ্কার হতে শুরু হয়েছে। তো এভাবে করে কিন্তু সুইচ বোর্ডগুলো তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু একটি কলগেটের সাহায্যে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এখানে কিন্তু তোমরা পনেরো মিনিট কিন্তু রাখবে, পনেরো মিনিট কিন্তু রাখতেই হবে, কেননা পনেরো মিনিট না রাখলেও কিন্তু ভালো পরিষ্কার হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা যে আমি পরিষ্কার করলাম এটা কিন্তু আমার অনেকটাই সময় লেগে গেল। তোমরা যদি সময় বেশিক্ষণ সময় ভিজিয়ে মানে লাগিয়ে রেখে দাও তাহলে কিন্তু খুব চটপট করে পরিষ্কার করে নিতে পারবে। তো বন্ধুরা দেখো, আমার বাইরে যে সুইচ বোর্ডটা রয়েছে সেটাও আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়। তো দেখতেই পাচ্ছ যে জায়গাটার মধ্যে ধরে সুইচটা দিতে হয় আর সেই জায়গাটার মধ্যে কীরকম কালো হয়েছে আর কত সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেল। দেখতে পেলে বন্ধুরা, এভাবে করে কিন্তু তোমরা কিন্তু বাড়িতেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যে গুড নাইটটা ব্যবহার করি আর গুড নাইটের তেল ব্যবহার করতে গিয়ে অনেকেরই কিন্তু আমাদের সহ্য হয় না, অনেকেরই বা শ্বাসকষ্ট হয়, অনেকেরই অ্যালার্জি হয়, অনেকের বা মাথা ব্যথা হয়। তো বন্ধুরা, গুড নাইটের তেলটা ব্যবহার না করে আমরা যদি শুধুমাত্র মেশিনটা ব্যবহার করি, তো বন্ধুরা তোমরা অবাক হয়ে যাচ্ছ তাই না, যে মেশিনটা কি করব ব্যবহার করে, কি করেই বা ব্যবহার করব আর সেটা দিয়ে কিভাবেই বা সম্ভব মশা তাড়ানো। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, শুধুমাত্র একটি নিয়ে নিতে হবে কর্পূর। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা কর্পূর নিয়ে নিতে হবে। আর কর্পূরটা কোথায় ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এভাবে করে গুড নাইটের গুড নাইটের যে মেশিনটা রয়েছে এটা দিয়ে তারপরে যে জায়গাটা দিয়ে আমাদের গরম ভাব বের হয় সেই জায়গাটা যদি কর্পূরটা বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মেশিনটা গরম হয়ে কর্পূরটা থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ বের হবে। গন্ধ বের হবে ফলে কিন্তু আমাদের বাড়ি থেকে কিন্তু নেগেটিভ এনার্জি দূরে যাবে এবং মশাও কিন্তু আর থাকতে পারবে না। তো আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?